তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মুরগি রয়েছে, আর মায়ের ভয়ে মুরগিটা পালালো। আর এবং মা অনেকক্ষণ দেখাচ্ছে, এবার হাঁস চলে আসে ফটাস করে। কটা হাঁস গুলিয়ে নিও তোমরা। আর এই যে আমি, এই হলো তিনটে শালিক পাক, শালিক পাক কেন বলছি, শালিক পাখি। মানে সব পরিষ্কারটা হলো আমার বাবুর বাড়ি, বাবু আমার মানে বাবুর বাড়ি ওইসব। আর হলো এখানে দেখতেই পাচ্ছ আমার কাকি, মানে আমার কাকি এখানে বেঁধে রয়েছে, রেখেছে মানে ছাগল। আর এখানে দেখতেই পাচ্ছ তিনটে শালিক পাখি চলে এসছে। আর আবার ছাগলের মানে ছাগলের পিঠে উঠলো দুটো ছাগল, আর শালিক পাখিগুলো আবার আলাদা হয়ে গেল, লুকিয়ে পড়লো। আর এখানে আবার চলে এসে ফটাস করে ম্যাজিক করে। এবার আসছে আরেকটা, চারটে পাখি এসছে। এবার এবার তিনটে পাখি ছিল, ম্যাজিক করে চারটে বানিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছে দুটো ঘুঘু পাখি কালো কালো করে তুলেছে মুখে এখানে।
দূরে ছিল এটা, ওই জন্য এমন উঠেছে, তারে বসেছিল না, দেখাবো না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তার দেখাচ্ছে মা। আর এখানে কালো মুরগি সব মুরগি রয়েছে। আর এবং দেখতেই পাচ্ছ আমি হলাম নেটের জায়গায় আছি। আর এবং আমি আমি যেন কি একটা দেখাচ্ছি।
ডিম ডিম হাঁস ডিম পাচ্ছে তাই
আর আমি এখানে কি করছি দেখো। আর এখানে দেখতেই পাচ্ছ কি করছি আমি, আমি দাঁড়িয়ে রয়েছি আর মা বলছে ভিডিও তুলবে, ভিডিও করছে, আবার ভিডিও তুলবে। আর কালো দেখাচ্ছে মা, কালো। তার দেখিয়ে মায়ের লাভ নেই, তার ওই দেখো তার তারে দু তারে দুটো ঘুঘু পাখি বসে আছে দেখো।
তারে দুটো ঘুঘু পাখি বসে আছে, ওই দেখো, আর তুমিও দেখাচ্ছ ওটা।
আর বন্ধুরা এই যে মানে এখন হলো বৃষ্টি হবে কিছুক্ষণ পর, হুম ঠিক শুনেছ। এইবার আমার মা ভয়েস দেবে, চলো তো ওয়ান টু থ্রি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আয়াত দুষ্টুমি করছে ভয়েস দিতে গিয়ে, আর আয়াত এই যে পাখি দুটোকে দেখাচ্ছে বারবার, আর আমাকে বলছে মা উড়ে যাবে উড়ে যাবে। ওই যে আমাদের উপরেই তার দেয়া, ঘুঘু পাখি দুটো বসে আছে, আমাদের উঠোন দিয়ে গেছে এই তার দুটো। আর ঘুঘু পাখি দুটো এমনিতেও আমাদের বাড়িতে সবসময়ই আসে, যে একদম অল টাইম অল টাইম। আর এই যে আকাশের উপর দিয়ে একটা বক উড়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে এই যে ট্যাপে জল এসছে, আয়াত জল নিয়ে খেলা করা শুরু করে দিল বন্ধুরা, ওর ওই কাজ। তারপরে এই যে আমাদের মুরগিগুলো দেখছো, আমাদের ওই উঠান ওই উঠোনের ভিডিও আগে অনেক দেখিয়েছি, ওই উঠোনের দিকে চলে গেল। তারপরে এই যে আয়াত দেখছে মুরগিগুলোকে, হাঁসগুলোকে। আমাদের অনেক হাঁস আছে, আয়াতের দাদা পোষে অনেক হাঁস, চোদ্দোটা হাঁস বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আমাদের পাঁচিলের গায়ে নেট দিয়ে ঘিরে হাঁসগুলোকে রাখা হয়েছে।
বাই বাই বন্ধুরা, বাই বাই করো।
বাই বাই বন্ধুরা, টাটা।